আমরা কারা? আমরা কারা? ওয়াই চ্যানেলে আমরা কারা? আমরা কারা? খোলা আকাশে, খোলা আকাশে, ধর্মতলায় প্যানেল বাতিল ষড়যন্ত্রকারীদের ধিক ধিক ধিক্কার।
এই কেসটা তো বহুদিন ধরে চলছে। তো সুপ্রিম কোর্টের সব থেকে বড় হিয়ারিং হয়েছে 7ই মে 2024, যেদিন একেবারে ফার্স্ট আওয়ার থেকে 10:30 থেকে শুনানি শুরু হয়েছিল আর 5টা পর্যন্ত হিয়ারিং হয়েছিল। সেখানে কিন্তু মানে কলকাতা হাইকোর্ট থেকে বাতিল হওয়া, মানে 22/4/2024, 2024-এর এপ্রিল মাসের 22 তারিখে বাতিল হওয়া যে প্যানেলটা বা যে সিলেকশন প্রসেসটা যখন দীর্ঘ সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়, সেখানে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের লয়ার দেবদূতের ভূমিকায় অবতীর্ণ হয়ে 1.5 ঘন্টা দীর্ঘ শুনানির পরে জয়দীপ গুপ্তা বলেছিলেন যে আমরা 19,000 জনকে ডিফেন্ড করতে চাই, 26,000 জনকে ডিফেন্ড করতে চাই না। তাই সেদিন তারা বলেছিলেন যে সেগ্রিগেশন সম্ভব, it is possible, already done. কিসের ভিত্তিতে? As per CBI, as per BAC committee এবং ssc তার নিজস্ব ইনভেস্টিগেশন হিসেবে তারা বের করেছিল। যে দুর্নীতি তালিকা সিবিআই খুঁজে পেয়েছে সেটাকে কিন্তু মেনে নিয়েই তারা বলেছিল। তাহলে ssc র বিরুদ্ধে আমাদের কেন আন্দোলন, কেন ssc র বিরুদ্ধে আমাদের হুঁশিয়ারি? একটাই হুঁশিয়ারি, এই কারণে হুঁশিয়ারি, 7ই মে যে উচ্চ স্বরে তারা কথাটা বলেছিল, পরবর্তী কিন্তু 19 তারিখের হিয়ারিং এ তাদের ভয়েসটা, তাদের সুরটা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সবটাই যেন আমরা দেখেছি চেঞ্জ। কিন্তু কমিশন 825 পাতার যে এসএলপি হয়েছে গভর্নমেন্ট তরফ থেকে, 289 পাতার যে এসএলপি হয়েছে কমিশনের তরফ থেকে, এমনকি 18 পাতার যে অ্যাডিশনাল এফিডেভিটটা হয়েছে সেখানেও কিন্তু কমিশন বলেছে যে সেগ্রিগেশন পসিবল। কিভাবে? As per CBI. কিন্তু সেটা তো শুধুমাত্র এসএলপি বা স্পেশাল লিভ পিটিশন করে সুপ্রিম কোর্টের কাছে জমা দিলে হবে না। সেটা কোর্টের কাছে যেমন ভাবে 7ই মে তারিখটা আমি আবারও বলছি, 7ই মে 2024-এ ssc লয়ার জয়দীপ গুপ্তা যে ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন সেই ভূমিকায় তাকে আবার দেখতে চাই আমরা, যখন তিনি আবার বলার সুযোগ পাবেন স্কুল সার্ভিস কমিশন তরফ থেকে। যতদিন তিনি না বলতে পারছেন, তাই কমিশনের কাছ থেকেও আমরা আশার কোনো বাণী পাচ্ছি না। আমরা কোর্টেই আমরা প্রমাণ চাই।
আজকে কি হলো?
আর আজকের দেখুন, আমাদের তো কলকাতা হাইকোর্টে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ আমরা পাইনি, তো সেই হিসেবেই আমরা সুপ্রিম কোর্টে এই কেসটার সাথে আমরা পাঠিয়ে হয়েছি এবং 7ই মের শুনানি হয়েছে, 19 তারিখে শুনানি হয়েছে এবং আজকে যে শুনানি হলো, আমাদের পক্ষ থেকে যে আমাদের আইনজীবীরা আছেন, অভিষেক মনু সিংভি স্যার আছেন, কপিল সিব্বল স্যার আছেন, মেনকা গুরুস্বামী ম্যাডাম আছেন, সিদ্ধার্থ ভাটনাগর সাহেব আছেন, শ্যাম দেওয়ান আছেন, সবাই তো একদিনে বলার সুযোগ পাবে না। আমাদের আইনজীবীরা আমাদের যে সত্যতা, আমাদের যে তথ্য এবং যে মানে অজানা কারণে অবান্তর রায়ের ফলে চাকরি থেকে আমরা বরখাস্ত হয়ে গেছিলাম কলকাতা হাইকোর্টের রায়ে, এখন অবশ্য সুপ্রিম কোর্টে আমাদের স্টে আছে বলে চাকরিতে আমাদের এখনো বহাল আছি। তো আমাদের পক্ষের তথ্য ওরা আগের হিয়ারিংও বলেছেন, আজকেরও আমাদের হিয়ারিং আমাদের পক্ষ থেকে মেনকা গুরুস্বামী ম্যাডাম সুন্দরভাবে তুলে ধরেছেন ব্যাপারটা যে এই পার্সেন্টেজ দুর্নীতি মাত্র সংখ্যাটা সিলেক্টেড, উনি তথ্য দিয়ে বলেছেন 8.5% দুর্নীতি নবম দশমে আর 14.47% দুর্নীতি একাদশ দ্বাদশে, তাহলে সবার জীবন কেন কালিমা লিপ্ত হবে, যেখানে সিবিআই তদন্ত করে বের করেছে এবং পরীক্ষা দিয়েছেন near about 3 lakh, near about 3 lakh, এই 3 লক্ষ পরীক্ষা দিয়েছে, তাদের সমস্ত তথ্য, তাদের সমস্ত রিপোর্ট, তদন্ত কমপ্লিট, সম্পূর্ণ, অলরেডি ডান। তাহলে সিবিআই কে মান্যতা দিয়ে, সিবিআই এর তথ্যকে সত্যতা মেনে নিয়ে এই স্যাগ্রিগেশন যে পসিবল, এটা আমাদের পক্ষ থেকে আমাদের বক্তব্য মেনকা ম্যাডাম তুলে ধরেছেন, কপিল সিব্বল স্যারও সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন এবং আমরা ন্যায়ের আদালতের কাছে আমরা আশা প্রার্থী, আমরা কামনা করছি, আমাদের প্রার্থনা যে সত্যতার গভীরে গিয়ে আসল সত্যটাকে মেনে নিয়ে আমাদের এই যে একটা অজানা আতঙ্কের মধ্যে কাটাচ্ছি, একটা হতাশার মধ্যে কাটাচ্ছি, শারীরিক এবং মানসিক ব্যাধি, আমাদের একজন সহযোদ্ধা মারা গেছেন, দক্ষিণ 24 পরগনার মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের মাস্টারমশাই প্রশান্ত বাবু, তিনি ভৌত বিজ্ঞানের শিক্ষক ছিলেন, তিনি মারা গেছেন, তার একটা মাথার উপরে চাপ ছিল, 40 লক্ষ টাকার লোন ছিল। এইরকম মৃত্যুর মিছিল যেন এই যোগ্যদের উপরে না আসে, তার জন্য আমরা আশাবাদী যে নেক্সট 27 তারিখে যে হিয়ারিং হবে, সেই হিয়ারিং এ আমরা যোগ্যরা মুক্তি পাবো। আজকে তো আমাদের বহু প্রতীক্ষিত দিন ছিল, এই জন্য প্রতীক্ষিত যে আমরা তো সেই 27শে ডিসেম্বর থেকে আজ 15ই জানুয়ারি অপেক্ষা করে এখানে আছি। তো নির্দিষ্ট সময় অনুযায়ী, যথারীতি তারিখ অনুযায়ী আজকে হিয়ারিংটা শুরু হয়েছে। আজকে কিন্তু বিকাশবাবু কোনো বলার সুযোগ পাননি, এই জন্যই সুযোগ পাননি যে যেহেতু আজকে টেন্টেডটা বলেছেন, আনটেড আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, কিছু ওয়েটিং ক্যান্ডিডেটরা বলেছেন, কিন্তু আজ সুপ্রিম কোর্টে কিন্তু আমরা কোথাও শুনতে পাইনি যে বিকাশবাবু বলেছেন যে আমরা যোগ্যদের পাশে আছি। হ্যাঁ, আমরা কি দেখেছি গত হিয়ারিং এর তার আগের হিয়ারিংটা, যেখানে কিন্তু উনি লাস্ট বলেছেন যে আমরা নাকি সবাই ফ্রড, এবং এমনও বলেছেন যে সব ফ্রড, সবাই এন্ট্রি মার্কে তুলে দেওয়া হোক। তাহলে বিকাশবাবু যদি বলে থাকেন এই কথা আপনাদের চ্যানেলকে যে আমরা যোগ্যদের পাশে আছি, তার এই ভার্ডিক্টটা আমরা কোথা থেকে পাবো, কি করে বুঝবো উনি কথাটা বলছেন? এটা আমরা তখনই বুঝতে পারবো SupremeCourt, উচ্চ আদালত সেখানে দাঁড়িয়ে অন ক্যামেরায় সবার সামনে বলবেন, কোন চ্যানেলের মাধ্যমে উনি মিথ্যাচার করতে পারেন না। ওনার কাছেও আমাদের দাবি যে আপনি তো অবশ্যই একটা আইনজীবী হিসেবে আপনার এটা বলা উচিত, যেহেতু ওয়েটিং ক্যান্ডিডেট আপনার কাছে কেস লড়ছে, তাদেরও ওয়েটিং ক্যান্ডিডেট তাদেরও দাবি যে আপনি বলুন যে যোগ্যদের পাশে আছি, আর অযোগ্য যদি বাইরে বেরিয়ে যায় সেই জায়গায় নির্দিষ্ট নিয়ম মেনে স্কুল সার্ভিস কমিশন ওয়েটিং থাকা ক্যান্ডিডেট যারা তাদের কাছে মানে বিকাশবাবুর কাছেও যারা কেস লড়েছেন তারা কিন্তু সুবিচার পাবেন। তাই উনি কিন্তু লাস্ট দিন হিয়ারিং এ সবাইকে বলেছেন ফ্রড এবং বলেছেন এন্ট্রি অর্ডার তুলে দেওয়া হোক। আপনি বলুন না, এন্ট্রি অর্ডার যদি তুলে দেওয়া হয় তাহলে আমাদের বেতন বন্ধ হয়ে যাবে, তাহলে কিভাবে উনি যোগ্যদের পাশে থাকলেন?
আকাশের রাস্তায় ssc জবাব দাও। যোগ্য শিক্ষক আজ কেন খোলা আকাশে রাস্তায়? ssc জবাব দাও। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? খোলা আকাশে।